School Service Commission Group C সাধারণ জ্ঞান। কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন? উনিশশো বারো, উনিশশো তেতাল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো চল্লিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, উনিশশো একচল্লিশ। নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশদের নজর এড়িয়ে উনিশশো একচল্লিশ সালের জানুয়ারি মাসে কলকাতার এলগিন রোডের বাড়ি থেকে ছদ্মবেশে দেশ ত্যাগ করেন। এই ঘটনাটি মহানিষ্ক্রমণ নামে পরিচিত। অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? গুপ্ত বংশ, রাষ্ট্রকূট বংশ, পাল বংশ, মৌর্য বংশ। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, গুপ্ত বংশ। অজন্তা গুহাগুলির চিত্র অজন্তা গুহার চিত্রগুলি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় পঞ্চম ষষ্ঠ শতকের মধ্যে নির্মিত হয়েছিল। এর বেশিরভাগ কাজই হল গুপ্ত যুগের শিল্পকলার উৎকৃষ্ট নিদর্শন। উনিশশো আঠাশ সালের বরদলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? বিঠ্ঠলভাই প্যাটেল, সব মহাদেব দেশাই, মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number D, Sardar Vallabhbhai Patel. উনিশশো আঠাশ সালের গুজরাটে বরদলিতে কৃষকদের উপর ব্রিটিশ সরকারের চাপানো অতিরিক্ত করের বিরুদ্ধে এই সত্যাগ্রহ আন্দোলন হয়। বল্লভভাই প্যাটেল এই আন্দোলনের সফল নেতৃত্ব দেন। এরপরেই ওখানকার মহিলারা তাকে সর্দার উপাধিতে ভূষিত করেন। নিচের কোনটি তাপ পরিমাপের একক? Volt, Newton, flux, joule. এখানে সঠিক উত্তর হচ্ছে option number D, joule. S I পদ্ধতিতে কাজ, শক্তি এবং তাপ এই তিনটিরই একক হলো জুল। ভোল্ট বিভব প্রভেদের এবং নিউটন বলের একক। নিচের কোনটি ভারতবর্ষের প্রথম ব্যক্তি মালিকানাধীন greenfield airport? Mopa airport Goa, Navi Mumbai airport, Kazi Nazrul Islam airport Durgapur, Netaji Subhash Chandra Bose airport Kolkata. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Kazi Nazrul Islam airport Durgapur. পশ্চিমবঙ্গের দুর্গাপুরে অবস্থিত কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট হল ভারতের প্রথম সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট। হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা কে? কলকাতার হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? Henry Louis Vivian Derozio, Ishwarchandra Vidyasagar, Keshabchandra Sen, Raja Rammohan Roy. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, রাজা রামমোহন রায়। যদিও David Hare, Sir Edward Hyde East এবং রাধাকান্ত দেবের মতো ব্যক্তিরা হিন্দু কলেজ প্রতিষ্ঠা আঠারোশো সাতান্ন সতেরো আঠারোশো সতেরো স্থাপনে সরাসরি যুক্ত ছিল, এর পিছনে মূল মস্তিষ্ক এবং প্রধান উদ্যোক্তা ছিলেন রাজা রামমোহন রায়।
অর্থাৎ এই এই হিন্দু কলেজ প্রতিষ্ঠার পিছনে David Hare, Sir Edward Hyde East এরা এরা থাকলেও, এডওয়ার্ড হাইড ইস্ট, রাধাকান্ত দেব এরা থাকলেও মূল মানে প্রধান উদ্যোক্তা হচ্ছে রাজা রামমোহন রায়। কলকাতার মেট্রো রেল পরিষেবা কবে চালু হয়? উনিশশো চুরাশি, উনিশশো পঁচাত্তর, উনিশশো একাশি, উনিশশো উনআশি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান অপশান নম্বর এ, উনিশশো চুরাশি সাল। ভারতের প্রথম মেট্রো রেল পরিষেবা কলকাতা মেট্রো উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর চালু হয়। এটি প্রথম পর্যায়ে এসপ্ল্যানেড থেকে ভবানীপুর, বর্তমানে নেতাজি ভবন পর্যন্ত এই পরিষেবা শুরু হয়। তাহলে প্রথম পর্যায়ে এটা এসপ্ল্যানেড থেকে ভবানীপুর বা নেতাজি ভবন এই পর্যন্ত পরিষেবা দিয়েছিল। সূর্যের প্রধানত কোন উপাদান দ্বারা গঠিত? Hydrogen helium, hydrogen neon, hydrogen xenon, hydrogen carbon dioxide. এখানে সঠিক উত্তর যাবে হাইড্রোজেন ও হিলিয়াম, অপশন নম্বর এ। সূর্য মূলত একটি গ্যাসীয় পিণ্ড যার প্রায় চুয়াত্তর পার্সেন্ট হাইড্রোজেন এবং চব্বিশ পার্সেন্ট হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। সূর্যের কেন্দ্রে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ায় হাইড্রোজেন থেকে হিলিয়াম তৈরি হয় এবং বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন হয়। নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নয়? Typhoid, influenza, diphtheria, cholera. Typhoid, influenza, diphtheria, cholera কোনটা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ নয়? এখানে অপশন নম্বর বি ইনফ্লুয়েঞ্জা হবে সঠিক উত্তর। ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু হলো ভাইরাস ঘটিত রোগ যা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়। অন্যদিকে টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, নাগপুর, দেরাদুন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B Hyderabad. Sardar Vallabhbhai Patel National Police Academy S V P N A P N P A S V P N P A Sardar Vallabhbhai Patel National Police Academy তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত। এটি ইন্ডিয়ান পুলিশ সার্ভিস আইপিএস অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। কম্পিউটার পরিভাষায় টিবির অর্থ কী? Terabyte, sorry tetrabyte, terabyte, terabit, tetrabit. সঠিক উত্তর যাবে টেরাবাইট।
Option number B. কম্পিউটারে তথ্য সংরক্ষণ হিসাবে টিবি এর পূর্ণরূপ হলো টেরাবাইট। এক টেরাবাইট সমান সমান এক হাজার গিগাবাইটের সমান। নিচের কোন মহাপুরুষের জন্মদিনে জাতীয় যুব দিবস পালিত হয়? স্বামী বিবেকানন্দ হচ্ছে সঠিক উত্তর, জাতীয় যুব দিবস। তাহলে এখানে আমাদের অপশন নম্বর ডি হচ্ছে কারেক্ট উত্তর। স্বামী বিবেকানন্দ জন্মদিন বারোই জানুয়ারি। তার আদর্শ ও চিন্তাধারাকে সম্মান জানাতে প্রতি বছর ভারতে জাতীয় যুব দিবস পালিত হয়। নিচের কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? Attorney General of India, Comptroller General of India, রাজ্যের রাজ্যপাল, উপরের সবকটি। এর সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবকটি, অপশন নম্বর ডি। ভারতের রাষ্ট্রপতি সংবিধানের নির্দিষ্ট ধারা অনুযায়ী অ্যাটর্নি জেনারেল ছিয়াত্তর নম্বর ধারা, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা ক্যাগ একশো আটচল্লিশ নম্বর ধারা এবং প্রতিটি রাজ্যের রাজ্যপাল একশো পঞ্চান্ন নম্বর ধারা সহ একাধিক গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে নিয়োগ করে থাকেন। লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে নেতৃত্ব কে দিয়েছিলেন? অ্যানি বেসান্ত, মৃদুলা সারাভাই, মুথু লক্ষ্মী, সরোজিনী নাইডু। সঠিক উত্তর হচ্ছে option number D, Sarojini Naidu. Sarojini Naidu Dandi যাত্রার সময় মহাত্মা গান্ধীর সঙ্গে ছিলেন এবং প্রথম এবং একজন প্রধান নেত্রী হিসাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। শেষ প্রশ্ন, নিচের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? কোচবিহার, মালদা, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, নদিয়া। কর্কটক্রান্তি রেখা তেইশ পয়েন্ট পাঁচ উত্তর অক্ষাংশ পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে গেছে: পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে মূল্যবান মতামত জানাবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়স্বজন সবার সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।